আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজ আমি আপনাদের কিছু কবুতর দেখাবো, দেখেন। আচ্ছা, আমার কবুতরের ঘর, এখান থেকে কবুতর বেরোয় আর এখান থেকে আমরা যাওয়া আসা করি, এখান থেকে কবুতর বেরোয় আর কি, যাই হোক। তো এখন দুপুর টাইম ভিডিওটা করা ছিল, তো কবুতর তেমন ঘরে ছিল না, তো যেগুলো আছে ওইগুলোই দেখেন। দুটো রেড কবুতর, লাল কবুতর, এখানে আছে একটা লাল কালো আর একটা হচ্ছে লাল, এক জোড়া। এই হচ্ছে বাচ্চা নিয়ে বসে আছে মোরগ, এখানে বাচ্চা আছে, এটা মোরগ বাচ্চা নিয়ে কি ডিম নিয়ে বসে আছে সম্ভবত। গিরিবাজ এক জোড়া, ওইটা হচ্ছে গিরিবাজের ছোট মোরগ। সেল দিব যদি মানে টাকাই হয় আর কি। এই যে এরা বাচ্চা নিয়ে বসে আছে, এরা দুজন এক জোড়, দুটোরে ধরে এক কাছে দিয়ে দেওয়া হোক তাকে এখানে। আসলে ভিডিও তো কম ছাড়া হয়ে যাচ্ছে আমার, আমিও বুঝতেছি অনেক আগে ভিডিও ছাড়ছি, তেমন অ্যাক্টিভ না।
বন্ধ সরো, আমি ভিডিও বানাচ্ছি।
তো আপনারা একটু ভালোবাসা দেন আমাকে, লাইক কমেন্ট করেন, সুন্দর সুন্দর কমেন্ট করেন, লাইক করেন। আর কারো যদি কোনো জোড়া পছন্দ হয় অবশ্যই জানাবেন, কার কাছে কোন জোড়া ভালো লাগছে। আসলে কবুতর সবগুলো দেখাতে পারলাম না, ঠিক আছে। এই যে এক জোড়া ঘিয়ে চুন্নি আছে নতুন আনা, দেখেন, এটাও সেল দিব যদি সম্ভব হয়। এটা বাংটা মোরগ আছে, এটাও সেল দিব। অনেক সুন্দর পাক দেয়, সুন্দর ডাকে। এই হচ্ছে এখানে দুটো জোড় দিচ্ছি নতুন, মোরগ হচ্ছে লাল সাদা আর মুরগি হচ্ছে কালো সাদা হয়ে। এখানে এই হচ্ছে কি এই জোড়া, আসলে এরকম মোরগের সাথে এরকম মুরগি যায় না, কিন্তু পরে তো চাইলে চেঞ্জ করতে পারবো, থাক এরকম। এখন ছাদের উপর দেখা যাক কিছু কবুতর আছে। এই হচ্ছে মোরগ, এটা বাংটা আছে, এটা সেল দিব, লাল সাদা। এই যে এক জোড়া এখানে আছে কিছু, আসলে সবগুলো বাইরে এক এক জায়গায় এক এক জায়গায় আছে, এটাই হচ্ছে কারণ। ওই দুটো এক জোড়া এক জায়গায় আছে, এই দেখছেন এখান থেকে পায়রা মানে কবুতর খেসাই যাচ্ছে। তো ভালো থাকবেন সবাই।